সুপ্রিয় HSC পরীক্ষার্থী সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ 30শে জুন বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমি এখনই ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্র প্রশ্নের MCQ প্রশ্নের সমাধানটি করে দিচ্ছি। সেট গ সেটের উত্তরটা বলছি। 1 নম্বরে রয়েছে কুহেলি শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে কুয়াশা। 2-এর ঘ, 3-এর ঘ, 4-এর ঘ, 5-এর খ, 6-এর ঘ, 7-এর গ, 8-এর গ, 9-এর ক, 10-এর ক, 11 খ, 12 গ, 13 খ, 14 ক, 15 ঘ, 16 খ, 17 গ, 18 গ, 19-এ খ, 20-তে ঘ, 21-এ খ, 22-এ ক, 23-এ গ, 24-এ ক, 25-এ ক, 26-এ ঘ, 27-এ ঘ, 28-এ খ, 29-এ গ, 30-এ ঘ। এই ছিল ঢাকা বোর্ডের 30টি MCQর উত্তর। তোমরা অবশ্যই বুঝতে পারছো। এবার মিলিয়ে নাও।